হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমাদের সাথে শেয়ার করতে আসলাম আজকে সারাদিন কি কি খাওয়া দাওয়া করলাম সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তোমাদের সাথে শেয়ার করব। আমি এই তো সকালে ঘুম থেকে উঠেই চলে গেলাম রুটি বানানোর জন্য। রুটিগুলো দেখে শেপগুলো ঠিক হয়নি, বলবেন যে আল্লাহ এগুলো কী বানাইছে। যতটুকু পারি ততটুকু করলাম, কারণ সবসময় তো আম্মুর হাতেরটাই খাই। আজকে না হয় আমি বানিয়ে সবাইকে খাওয়াই সকালের নাস্তাটা, তাই আসলাম নাস্তা বানাতে। এই তো নাস্তা বানানোর জন্য আমি প্রিপারেশন নিচ্ছি। রুটি বানাবো, রুটি না সরি পরোটা বানাবো, দেন চায়ের পানি দিছি, চা বানাবো। তারপর শুরু করলাম আম্মুর সাথে ঝগড়াঝাটি। কেন ঝগড়া করলাম সেটাও বলি। আম্মু বারবার ডিস্টার্ব করতেছে আইসা যে তুই কেন এগুলো করতেছিস কেন। পরে বললাম তুমি যাও, যা চুপ করে একটু বসো তো, আমার এত কথা ভালো লাগে না। আমার কিছু বানানোর টাইমে যদি আমার ঘরের সামনে কেউ আসা দাঁড়া থাকে আমার না এটা একটুও পছন্দ না, একটুও না। পরে এগুলা নিয়ে অনেকক্ষণ বললাম আম্মুকে যে তুমি আমার সামনে আইসো না, আমি বানাবো, তারপর বানানো হলে আমি তোমাকে ডাক দিই, তুমি এসে শুধু খাবা। ভাই একদিন বানাইলে কি হয়েছে, প্রত্যেকদিন তো আম্মুই রুটি বানায় খাওয়ায়, নাস্তা বানায়, সব কিছু করে, একদিন না হয় আমিই বানাইলাম। তারপর আসি মেন কথায়। এই তো আমার রুটির শেপগুলো একটুও ভালো ছিল না, কিছুটা বাঁকা, কারণ আমার আটাগুলোটা একটুখানি শক্ত হয়ে গেছিলো, যে কারণে আমার রুটিগুলো মানে যখন বেলতেছিলাম তখনও অনেক বেশি মানে হার্ড হয়েছিল। আর খুঁজুন খুঁজে পাচ্ছিলাম না, এটা পাই না সেটা পাই না, কারণ আম্মু কোথায় রাখে আম্মুরটা আম্মুই জানে। আমি আয়সা কিচ্ছু পাই নাই। পরে আমি ভাতের চামচ দিয়ে পরোটাটা উল্টিয়ে নিছি, আর কি করব কিছু বলার নাই। এই তো দেখো তোমাদের সাথে আজকে শেয়ার করব সকাল থেকে রাত পর্যন্ত কি কি খেলাম, কি কি করলাম, সব কিছু থাকবে আজকের ভিডিওতে। এই তো আম্মু আবার এসে পড়ছে চুলায় পানি দিতে। তারপর আবার আম্মুকে আমি বলছি যে যাও তো যায় বসো, এখানে একটু আসবা না। আমার পরোটাটা অনেক সুন্দর ফুলছিল আর খেতেও অনেক ভালো ছিল, ভালোই বানাইছিলাম। এরকম প্রায় প্রায় আমি বানাই, আমার খুব ভাল লাগে, মানে এটা সেটা বানাতে আমার খুবই ভাল লাগে। ছোটোকাল থেকে একটা অভ্যাস আছে আমার যে আমি মানে কি বলবো, রান্না বান্নার প্রতি আমার অনেক বেশি আগ্রহ ছোটোর থেকেই। এটা আমার নতুন কিছু না। এই তো আমার পরোটা। এখন পরোটা দিয়ে আমি কিছু গরুর ফ্যাপসা অ্যান্ড কলিজির ভুনা ছিল, সেটা দিয়ে খেলাম। তারপর আমার তরকারি দিয়ে পরোটা খেতে খুব ভালো লাগে। তারপর আবার চা দিয়েও খেয়েছি। পুরান ঢাকার মানুষ বলে কথা যে সকালবেলা চা পরোটা না খেলে হবেই না চা দিয়ে, আর চা আমার খেতেই হবে। ফার্স্টে খেয়ে নিলাম কিছু তরকারি ভুনা দিয়ে, দেন আমি চা দিয়ে ভিজে ভিজে খেলাম। আর আম্মু বাবা সামনে এসে ভক ভক বক বক করতেই আছে, মানে ওনারা কথা বলতেছেই আর কি। এই তো আমি চা দিয়ে ভিজিয়ে খেলাম কিছুক্ষণ। আবার এই তো আমি বাবার দিকে তাকিয়েছিলাম, বাবা আম্মুরে কি জানি বলতেছিল। কি বলবো আর, শান্তি মতো একটু ভিডিও করতে পারি না। আর চা তো আমার খেতেই হবে, চা না খেলে আমার ভালো লাগে না। আগে না চা খেতে পারতাম না, এখন না চায়ের কেমন যেন একটা নেশার মতো হয়ে গেছে। চা না খেলে আমার ভালো লাগে না, কেন ভালো লাগে না আমি জানি না। এই তো আজকে সকালের ভিডিওটা এইটুকুই ছিল। এখন আসি যে দুপুরে আম্মু কি রান্না করলো। দুপুরে আম্মু সর্ষে ইলিশ রান্না করছিল। দেন আমি ভাত দিয়ে পেট ভর্তি সর্ষে ইলিশ অ্যান্ড ভাত দিয়ে খেয়ে নিলাম। এত ভালো লাগছে সর্ষে ইলিশটা, এত ইয়াম্মি ছিল। তোমাদের যদি নেক্সট টাইম এটার ব্লগ লাগে, নেক্সট টাইম আমি তোমাদের সর্ষে ইলিশের ব্লগটা দিয়ে দিব, ঠিক আছে? তোমাদের সাথে শেয়ার করবো কিভাবে রান্না করলো। এত মজা ছিল সর্ষে ইলিশটা, কি বলবো আর, খুবই ইয়াম্মি হয়েছিল। দেন রাত্রের জন্য আবার আম্মু অন্য কিছু রান্না করবে, সেটাও তোমাদের দেখাবো। আজকে সারাদিন শুধু খাওয়া দাওয়া খাওয়া দাওয়া সব কিছু খাওয়া দাওয়ার ভিডিও দেখবে। আমি জানি না আমার ভিডিওগুলো কেমন হচ্ছে, কারণ আমি ফার্স্ট ফার্স্ট ভিডিও মেক করতেছি। যদি ভালো না লাগে ইগনোর করবে, অ্যান্ড যাদের ভালো লাগে সবাই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ওকে, তোমাদের সাপোর্ট অনেক বেশি দরকার, একা তো আর কোনো কিছু করা যায় না, তোমাদের সাপোর্টেই তো আমি সব কিছু করতে পারবো। এই তো শুরু হয়ে গেল আমার রাত্রির জন্য খাবার। এই তো কিছু চিংড়ি আমি ভেজে নিব, দেন বাকিটা আম্মু রাইস রান্না করছিল, শুধু চিংড়ি ভাজাটাই তোমাদের সাথে শেয়ার করলাম, এগুলো রাইসে দিয়ে দিবে। অ্যান্ড আমি রান্না করব সবজি কারিটা, আমি নিজে রান্না করব, চাইনিজ সিজলিং স্টাইলে রান্না করব। ফার্স্টে মুরগিগুলো আদি দিয়ে ভেজে নিয়েছি, দেন আমি সবজিগুলো আলাদাভাবে ভেজে নিব। আর মাংসটা ভাজার পর আমি sauce, soya sauce, tasting salt, লবণ দিয়ে কারির মতো করে নিছি। দেন এগুলা উঠিয়ে রেখে দেন আমি সবজিটা রান্না করছি। সবজিটা ভেজে নেব ভালো করে, ভেজে দেন মুরগিটা একসাথে মিক্স করে নিব। তোমরা ফাইনালটা দেখতে পারলেই বুঝবা যে কতটা ইয়াম্মি হয়েছে খেতে, খুবই মজার ছিল।
এই তো রাইস দেখতে খুবই ইয়াম্মি ছিল, খেতেও খুব ইয়াম্মি ছিল। অ্যান্ড এইখানে থাকবে আমাদের ভেজিটেবল কারি। আর আমি সিজলিং স্টাইলে একটু চিকেন সিজলিং বানিয়েছিলাম আর কি, সেটা একটু শুকনো শুকনো ছিল। অ্যান্ড এই তো খেতে বসবো। আর সবাই ইগনোর করবো আমি হাত দিয়ে খাচ্ছি, কারণ সবাই খায় চামচ দিয়ে। অ্যান্ড রেস্টুরেন্টে গেলেও আমরা চাইনিজ চামচ দিয়েই খাওয়া হয়, কিন্তু আমি বাসায় থাকলে হাত দিয়ে খাই। হাত দিয়ে খেতে আমার খুব মজা লাগে। So thank you watching for my video. Allah Hafez. Subscribe and like দিয়ে পাশে থাকবা। টাটা।